Hello guys, I am Ripon video বলা লোকটা কিন্তু আসলে তার ভিতরের যে চরিত্রটা আসলে উনার যে ব্যবহারটা আসলে প্রকাশ পেয়েছে তার বাবা এবং মার মাধ্যমে। আসলে বাবা মা গরিব বলে সে পরিচয় দিতে লজ্জা বোধ করে, এমনটাই কিন্তু দেখে আসলাম এটিএন বাংলা নিউজ থেকে। আসলে আমরা যতটা গরিব আহ, আহ, গরিব থেকে ধনী হই কিংবা আমরা ছোট পর্যায় থেকে উচ্চ পর্যায়ে যাই, তখন তখন কিন্তু আসলে আমরা মা বাবাকে বলে যাই। I am Ripon video থেকে কিন্তু আসলে এই বিষয়টা বুঝতে পারলাম। যদি আপনারা আহ, আসলে বিষয়টি সত্য এবং কি এটি ভিডিও থেকেই কিন্তু দেখতে পারছে। আসলে রিপন ভিডিও যতটা সহজ সরল আমরা মনে করেছিলাম, আসলে তিনি কিন্তু এতটা সহজ সরল না। আসলে এসব বলার মতো যোগ্যতাও রাখি না, তারপরেও বলছি, কারণ উনি উনার বাবা মাকে গরিব বলে লজ্জা, গরিব বলে পরিচয় দিতে লজ্জা পায়। হায় রে, আসলে মানুষ বড় হলে উচ্চ পর্যায়ে গেলে কি না কি করে।